উত্তম প্রস্তাব দিয়েছে সেনাপ্রধান, সারা বাংলাদেশে একদিনেই নির্বাচন না দিয়ে 8 বিভাগে 8 দিন নির্বাচন দিতে হবে এবং বাংলাদেশের সকল বাহিনীর উপস্থিতিতে নির্বাচন দিতে হবে। প্রতিটি কেন্দ্রে কমপক্ষে 5 জন সেনাবাহিনীর সদস্য, 2 জন বিজিবি, 3 জন পুলিশ মোতায়েন থাকবে। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেটি পাওয়ার থাকতে হবে। প্রতিটি কেন্দ্রের সার্বিক পরিস্থিতি লাইভ টেলিকাস্ট করতে হবে। বিমান বাহিনীর একটা স্পেশাল টিম হেলিকপ্টার যোগে টহল দেবে। কোনো কেন্দ্র আক্রান্ত হলে তারা দ্রুত রিজার্ভ ফোর্স সরবরাহ করবে। এমনটি করতে পারলে সুষ্ঠু নির্বাচন সম্ভব। প্রস্তাবটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ। মুফতি হয়ে গেছেন জামাতের মিয়া গোলাম পরোয়ার বলেন, আমরা মনে করেছিলাম উনি তো লন্ডনে গেছেন, লেখাপড়া করেছেন, কিছুটা পলিটিক্যাল ম্যাচিউরিটি হয়তো বা আছে, কিন্তু দেখি যে উনি তো এখন বড় মুফতি হয়ে গেছেন। <laughs> পরোয়ার সাহেব কিন্তু কথা খারাপ বলেন নাই। কি বলেন আপনারা? আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ। খুচরা বাজারে প্রতি গ্যাসের ফাইল মূল্য 1800 থেকে 2250 টাকা, যা মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের গ্যাসের ফাইল কেনা অসম্ভব হয়ে পড়েছে। আমাদের সকলের দাবি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে 700 থেকে 800 টাকা প্রতি গ্যাসের ফাইল মূল্য করা হোক। আপনি আমার সাথে একমত হলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে অন্যদের কাছে সরিয়ে দেন। ধন্যবাদ। এই মধ্যরাতে সর্বমিত্র চাকমা আবার চুদলিং পং করে দিয়েছে। পদত্যাগ না করে উল্টো নতুন করে সে গুন্ডামি করে বেড়াচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় লাল পানির বোতল সহ হাতে নাতে ধরে একজন ভাগ্যবান ব্যক্তিকে কান ধরে দাঁড় করিয়ে রেখেছে এই সর্বমিত্র চাকমা। এই ভাগ্যবান ব্যক্তির বাইকে আবার মির্জা আব্বাস চাচার স্টিকার মারা। আমি চিন্তা করতেছি, এই খবর যদি নাসিরউদ্দিন পাটোয়ারি পায় তাহলে সর্বনাশ। আগামী 7 দিন আর ঢাকা 8 আসন এরিয়ায় ঢুকা যাবে না, কেয়ামত ঘটায় ফেলবে এই পাটোয়ারি সাহেব। <laughs> কি বলেন আপনারা? ভিডিওটির বেশি বেশি লাইক এবং শেয়ার চাই এবং এরকম আরো তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার আহ্বান রইল। বাংলাদেশের কোন নেতা কতদিন জেলে ছিলেন তা জেনে নিন। শেখ মুজিবুর রহমান 13 বছর, শেখ হাসিনা 11 মাস, খালেদা জিয়া 2 বছর 8 মাস, হোসেন শহীদ সোহরাওয়ার্দী 4 বছর, মাওলানা ভাসানী 5 বছর, হোসেন মোহাম্মদ এরশাদ 6 বছর, লুৎফর জামান বাবর 17 বছর, তাজউদ্দিন আহমেদ 2 মাস 19 দিন, মনসুর আলী 2 মাস 19 দিন। তারেক রহমান কত? গুরুত্বপূর্ণ তথ্য পেতে ফলো করুন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সমস্ত প্রকারের মদ, গাঁজা, ইয়াবা র্যাগিং করলেই চিরতরে বহিষ্কার করা হবে। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রণাবীনকে ধন্যবাদ। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই লাইক এবং কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। ধন্যবাদ। ডাকসুর প্রার্থী হারু আবিদ থামবার পাত্র নন। ছাত্রদলের ডাকসু প্রার্থী ছোট ভাই আবিদ যেভাবে উঠে পড়ে লেগেছেন, বিএনপিকে এবার ক্ষমতায় না এনে থামবেনই না। ওনার জীবনে হারার কোনো রেকর্ড নাই, <laughs> বললেন ইলিয়াস হোসেন, প্রবাসী সাংবাদিক। ইলিয়াস ভাই কিন্তু খোঁচাটা ভালোই মারছে, কি বলেন আপনারা? পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। পিনাকির ব্রেন ইদানিং হিমাঙ্কের নিচে চলে গেছে। তিনি বলেছেন আসন্ন নির্বাচনে বিএনপি 100 আসন পাবে। এতটা আশাবাদী হওয়া কি ঠিক হলো দাদা? আমার ধারণা বিএনপি কখনোই 3 অঙ্কের ঘরে পৌঁছাতে পারবে না। 80 থেকে 85টা বলেছিলাম, বেশি হলে 90টা।
মীরজাহানের এই বক্তব্যের সাথে কে কে একমত আছেন গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। 17 বছর পর চোখ খুললে সবকিছু নতুনই লাগার কথা তারেক সাহেব। শেখ হাসিনার সাথে আমি রুমিন একাই লড়েছি। আওয়ামী লীগের সাথে এই 17 বছর আন্দোলন সংগ্রাম কারা করছে সবাই জানে। সুতরাং খাটের তলা থেকে বের হয়ে যদি মনে করেন মার্কায় চড়ে পাশ করে যাবেন, ওই দিন আর নাই, বললেন স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা।
মনে করেন আপনার বাড়ির পাশে একটি মুদি দোকান আছে, ওই দোকানের সাথে সরকার কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করার পর আপনি যাবেন, গিয়ে মুদি দোকানদারকে এই কার্ডটি জমা দিবেন। দেওয়ার পর মুদি দোকানদার আপনাকে এই কার্ড জমা দেওয়ার কারণে চাল দিবেন 25 কেজি, তেল দিবেন, চিনি দিবেন, ডাল দিবেন, প্রতি মাসে দিবেন।